আগামী ষোলোই ডিসেম্বর থেকে বাংলাদেশে বন্ধ হতে চলেছে সব অবৈধ মোবাইল ফোন। আপনার ব্যবহার করা ফোনটি বৈধ তো? বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জানিয়েছে, দেশে অবৈধ বা ক্লোন আইএমইআই যুক্ত ফোনের কারণে সরকার প্রতি বছর পাঁচশো কোটি টাকার রাজস্ব হারায়, আর তিয়াত্তর শতাংশ ডিজিটাল জালিয়াতি ঘটে অবৈধ ডিভাইসের থেকে। এই বিশৃঙ্খলা বন্ধে আসছে এক নতুন ব্যবস্থা, ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, সংক্ষেপে NEIR. এখন প্রশ্ন, আপনার ফোনটা বৈধ নাকি অবৈধ? জানার প্রক্রিয়াটা খুবই সহজ। ফোনের মেসেজ অপশনে যান, টাইপ করুন কেওআইডি, আপনার পনেরো ডিজিটের আইএমইআই নম্বর, পাঠিয়ে দিন এক ছয় শূন্য শূন্য দুই নম্বরে। ফিরতি মেসেজে জানিয়ে দেওয়া হবে ফোনটি বৈধ কিনা। আরেকটি উপায় হলো ফোন থেকে star one six one six one hash dial করে আইএমইআই নম্বর লিখে সেন্ড করুন। সাথে সাথেই আপনি ফোনের বৈধতার অবস্থা পেয়ে যাবেন। পুরনো ফোন নিয়ে দুশ্চিন্তা নয়, ষোলোই ডিসেম্বরের আগে যেসব হ্যান্ডসেট নেটওয়ার্কে ব্যবহৃত হচ্ছে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হয়ে যাবে। আলাদা কিছু করতে হবে না, শুধু চেক করে নিন আপনার ফোন বৈধ কিনা। বিদেশ থেকে আনা বা উপহার পাওয়া ফোনও প্রাথমিকভাবে সচল থাকবে, তবে ত্রিশ দিনের মধ্যে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য ভিজিট করুন N E I R dot B T R C dot government dot B D. এখানে ফোনের আইএমইআই, পাসপোর্টের কপি এবং ক্রয়ের রসিদ আপলোড করতে হবে। বৈধ প্রমাণ হলে সেটি স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হয়ে যাবে। ফোন নিবন্ধনের সহজ উপায়, আইএমইআই বের করুন, ডায়াল করুন star hash zero six hash, I M E I check করুন, ওয়েবসাইটে যান N E I R dot B T R C dot government B D, check আইএমইআইতে click করুন, ফলাফল দেখুন। Valid, invalid, blacklisted. Invalid হলে নিবন্ধন করুন N E I R dot B T R C dot government dot B D device থেকে রেজিস্ট্রেশন নাম, এনআইডি, ফোনের তথ্য ও ক্রয় রসিদ দিন। নিবন্ধন সফল হলে এস এম এস, ইমেল পাবেন। তারপর সিম ব্যবহার করুন নিশ্চিন্তে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ।